অযোধ্যা নগরে বাহুক নামে নল রাজার অবস্থিতি। তবে নল নরপতি দশম দিবসে অযোধ্যায় প্রবেশ করিল কত ক্লেশে। রাজার দুয়ারে গিয়া বলে নরপতি, মম তুল্য নাহি কেহ অশ্ব শিক্ষাকৃতি। বাহুক আমার নাম শুনো মহামতি, নিষদ রাজার আমি ছিলাম সারথি। আর এক মহাবিদ্যা জানি হে রাজন, বিনা অনলেতে পারি করিতে রন্ধন। এত শুনি নরপতি করিল আশ্বাস, যথোচিত চাহ দিব রহ মম পাশ। যত অশ্বপালের উপরে হবে পতি, যে বাঞ্ছিবে তাহা দিব থাকিবে সংহতি। এত শুনি নল রাজা রহিল তথায়, দিবস রজনী রাজা নিদ্রা নাহি যায়। অন্ন জল নাহি রুচে পত্নীরে ভাবিয়া, সদা ভাবে কোথা গেল দময়ন্তী প্রিয়া। না জানি সে কি করিল আমার বিহনে, নিরাহারে নিরাসনে আছে কোন স্থানে। কতেক কান্দিল প্রিয়া মোরে না দেখিয়া, কোন কর্ম করিলাম নিষ্ঠুর হইয়া। ভয়ঙ্কর সিংহ ব্যাঘ্র নির্জন কাননে, একাকিনী বনে রানী বঞ্চিবে কেমনে। পতিব্রতা অনুরক্তা আমাতে সতত, হেন স্ত্রী ছাড়িয়া আমি বাঁচি মৃতবত। দময়ন্তীর পিত্রালয়ে গমন ও নলের উদ্দেশ। ভার্যা সহ গেল নল অরণ্য ভিতর, দূত মুখে বার্তা পান ভীম নরবর। শুনিয়া শোকার্ত বড় ভীম নরপতি, সহস্র সহস্র দ্বিজ আনি দ্রুত গতি। দ্বিজগণ প্রতি রাজা বলিল বচন, নল দময়ন্তীর করহ অন্বেষণ। অন্বেষণ করিয়া কহিবা বার্তা আসি, সহস্র সহস্র গাভী দিব রত্নভূষি। গ্রাম দেশ ভূমি দিব নানা রত্নধন, দুইজন মধ্যে যে দেখিবে একজন। সুদেব নামেতে দ্বিজ ভ্রমি নানা দেশ, সুবাহু রাজার গৃহে করিল প্রবেশ। বহুদিন থাকি তথা পাইল উদ্দেশ, রাজগৃহে আছে নারী সৈরিন্ধ্রীর বেশ। রাজগৃহে গিয়া তবে দ্বিজ বিচক্ষণ, নিকটে সৈরিন্ধ্রী ডাকি করে নিরীক্ষণ। চন্দ্রাননী বিশালাক্ষী দীর্ঘ মুক্ত পেশা, চারুপিন পয়োধরা সুনাসা সুবেশা। পদ্ম যেন বিচলিত হস্তিদন্তাঘাতে, চন্দ্র যেন বিদলিত সিংহিকের দাঁতে। ক্ষিতি মধ্যে না দেখি ইহার রূপ সমা, এই যে সৈরিন্ধ্রী হবে বিদর্ভ চন্দ্রিমা। স্বামীর বিচ্ছেদে কৃষা বিবর্ণ বদনী, ক্ষণেক চিন্তিয়া তবে বলে দ্বিজমণি।
মম দিকে বরাননে কর অবধান, সুদেব ব্রাহ্মণ আমি ভাতৃ সখা জানো। তোমারে চাহিয়া ভ্রমি দেশ দেশান্তর, চারিদিকে গিয়াছে ব্রাহ্মণ বহুতর। কন্যা পুত্র দুই তব আছে শুভতরে, তব শোকে পিতা মাতা প্রাণ মাত্র ধরে। এত শুনি দময়ন্তী কর এ রোদন, শুনিয়া আইল যত পুর নারীগণ। ব্রাহ্মণের বাক্য শুনি সৈরেন্দ্রী কান্দিল, বার্তা পেয়ে রাজমাতা বিপ্রে জিজ্ঞাসিল, কাহার তনয়া এই কাহার গৃহিণী, কি কারণে স্থান ভ্রষ্টা হইল প্রভাবিনী? যদি তুমি জানো বলহ দ্বিজবর। শুনিয়া সুদেব তারে করিল উত্তর, বিদর্ভ ঈশ্বর ভীম তাহার দুহিতা, পুণ্যলোক নল রাজা তাহার বনিতা। নিজ ভর্তা রাজ্য দেশ পাশায় হারিল, অরণ্যে পশিল গিয়া কেহ না দেখিল। মম ভাগ্যে তব গৃহে পাই দেখিবারে, ভ্রু মধ্যেতে তিল দেখি চিনিনু ইহারে। এত শুনি রাজমাতা আপনা পাশরে, দময়ন্তী কোলে করি অশ্রু জল ঝরে। এতকাল অজ্ঞাত আছো মম ঘরে, কি কারণে পরিচয় না দিলা আমারে? তোমার জননী গো আমার সহোদরা, সুদাম রাজার কন্যা ভগিনী আমরা। বীরবাহু মম পতি ভীম তব পিতা, এ কারণে তুমি মম ভগিনী দুহিতা। শুনি দময়ন্তী তবে প্রণাম করিল, বিনয় পূর্বক তারে কহিতে লাগিল, পিতৃমাতৃবিহীন যুগল শিশু আছে, জনক জননী মম দুঃখ পাইতেছে। আজ্ঞা করো আমার এগো করিতে গমন। শুনি রাজমাতা আজ্ঞা দিল সেই ক্ষণ। দিব্য বস্ত্র অলঙ্কারে করিয়া সুবেশ, দিব্য রথ দিয়া পাঠাইল নিজ দেশ। সুদেব ব্রাহ্মণ সঙ্গে চলিল তখন, নানা দেশ ভ্রমে গেল পিতার ভবন। শুনিল ভীমের পত্নী আইল তনয়া, ঊর্ধ্ব মুখে ধায় রানী মুক্ত কেশ হইয়া। পিতা মাতা পুত্র কন্যা কইল সম্ভাষণ, একে একে মিলিল যতেক বন্ধুজন। ভোজন করিয়া ভৈমী করিল শয়ন, একান্তে কহেন মায়ে করিয়া ক্রন্দন। জীয়ন্ত আছি হে আমি না করিহ মনে, কেবল আছো এ তনু নলের কারণে। নিশ্চয় নলের যদি না পাই উদ্দেশ, অনলের মধ্যে আমি করিব প্রবেশ।
এত শুনি মহাদেবী রাজস্থানে গিয়া, কন্যার যতেক কথা কহিল কান্দিয়া। নলের বিচ্ছেদে কন্যা প্রাণ না রাখিবে, কন্যার বিচ্ছেদে মম প্রাণ কিসে রবে? এত শুনি নরপতি আনি দ্বিজগণে, চতুর্দিকে পাঠাইল নল অন্বেষণে। সব দ্বিজগণে তবে বৈদর্ভী ডাকিল, সবাকারে এইরূপ বচন বলিল। একাকী নির্জনে লইয়া চিরি অর্ধ শাড়ি, কোন দোষে ছাড়ি গেলা অনুরক্তা নারী? যেই দেশে যেই গ্রামে করিল পয়ান, সেই কথা জিজ্ঞাসহ সবে সেই স্থান। ইহার উত্তর যদি দেয় কোনো জন, দ্রুত আসি আমারে কহিবা সেই ক্ষণ। ইহার সংবাদ মোরে যেই আসি দিবে, নিশ্চয় জানিও সেই ভৈমীকে কিনিবে।